হ্যালো বন্ধুরা, আমি হলাম রূপসা আর Rupsar Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে কুমড়োর শাক খাবো, তাই হঠাৎ করে দেখলাম মা আজ সকালেই নিয়ে চলে এসেছে কুমড়োর শাক। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করা যাক। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি কুমড়ো শাকটা নিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে মা শাক কাটতে আরম্ভ করে দিয়েছে। মা প্রথমেই ডাঁটাগুলোকে কেটে নিচ্ছে আর ডাঁটার গায়ে যে ছালগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে মা এখানে পাতাগুলো বাছতে আরম্ভ করে দিয়েছে। পাতাগুলোর মধ্যে প্রচণ্ড লোম থাকে, তার জন্য মা এখানে বটিতে না কেটে হাতে করে ছিঁড়ে ভালো করে ঘষে নিচ্ছে যাতে পাতার লোমগুলো উঠে যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিভাবে ছিঁড়ছে আর কিভাবে ঘষছে, ঠিক একই পদ্ধতিতে ঘষে নিতে হবে, নাহলে কিন্তু শাকগুলোর মধ্যে প্রচণ্ড লোম থাকবে আর খেতে সুস্বাদু লাগবে না। তো এখানে আমি শাকটা খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এই শাকটা আমাদেরকে ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। তো মা এখানে শাকটা খুব ভালো করে জলের মধ্যে ধুতে আরম্ভ করে দিয়েছে। এবার শাকটা খুব ভালো করে ধোয়ার পরে আমি শাকটা সাইডে সরিয়ে রেখে দেবো। এরপর আমি একটা বড় সাইজের আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দেবো। তো এরপর আমি এখানে একশো গ্রাম মুসুর ডাল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটা আমি সিদ্ধ করতে দেবো। এবার এই ডালটার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেবো এবং আমি আধ ঘন্টার জন্য সিদ্ধ করতে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা আলু। বেটে রাখা আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। তো এরপর আমি ডাল আর আলুটাকে আবারও দশ মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমার ডাল আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো দেড় বাটি জল। এরপর জল দিয়ে আমি শাকটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে শাকটাকে আবারও আধ ঘন্টার জন্য প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেবো। তো আধ ঘন্টা পর আমার শাকটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে সরিয়ে রেখে দেবো। এরপর আমি এখানে একটা পাত্র চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর দিয়েছি সর্ষের তেল, আর দিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে রসুন বাটা, আর দিয়েছি শুকনো লঙ্কা। এবার এই সবগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একটা বেরেস্তা বানিয়ে নেব। এবার বেরেস্তাটা যখন একটু লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা দিয়ে আমি আবারও বেরেস্তাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেরেস্তাটা নাড়াচাড়া করার পর আমি যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেই বেরেস্তার মধ্যে শাকটা ঢেলে দেবো এবং দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ।
লবণ দেওয়ার পর আমি এখানে দেবো বড় চামচের দু চামচ চিনি। আর চিনি দেওয়ার পর আমি এখানে শাকটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করা হয়ে গেলে পনেরো মিনিটের জন্য আমি শাকটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে শাকটা ফুটতে আরম্ভ করে দিয়েছে এবং তার সাথে সাথে আমাদের শাক রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে শাক রান্নাটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার মতো কার কার শাক খেতে খুবই ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে একটা হাই করো।